আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের এক অমূল্য অধ্যায় সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হিজরির জিলহজ মাসে আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ সাহাবার সামনে যে খুতবা প্রদান করেছিলেন, তাই হল বিদায় হজের খুতবা। এই খুতবা মানবজাতির জন্য এক অনন্য জীবন দিশা, যেখানে ন্যায়, মানবাধিকার, ভ্রাতৃত্ব, তাকওয়া এবং ইসলামের মূল শিক্ষা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তিনি বলেন, হে মানুষ, আমার কথা গভীরভাবে শোনো। হয়তো আর কখনো তোমরা এ বছরের পর আমার সাথে এখানে মিলিত হতে পারবে না। হে মানুষ, তোমরা যারা আমানত রাখবে তারা যেন সেই আমানত তার মালিককে ফিরিয়ে দেয়। হে মানুষ, সুদের সমস্ত লেনদেন আমি পায়ে মারিয়ে নষ্ট করে দিলাম। আমার চাচা ইবনে আব্দুল মুত্তালিবের সুদ প্রথমে বাতিল করলাম। হে মানুষ, জাহেলিয়াতের রক্তের প্রতিশোধ আজ হতে বাতিল করা হল। প্রথমে আমি রাবিয়া ইবনে হারিসের সন্তানদের রক্ত বাতিল করলাম। হে মানুষ, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমরা তাদের আমানত হিসাবে গ্রহণ করেছ, তাদের প্রতি সদয় আচরণ করো। হে মানুষ, তোমাদের মধ্যে যে কেউ দাস রাখবে তাদের সাথে ভালো ব্যবহার করবে। যা নিজে খাবে তা তাদেরও খাওয়াবে, যা নিজে পড়বে তা তাদেরও পড়াবে। হে মানুষ, আমি তোমাদের মাঝে এমন একটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তাকে আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হল আল্লাহর কিতাব কোরআন। হে মানুষ, সকল মুসলমান একে অপরের ভাই, তোমরা সবাই সমান। আরবের কোনো মর্যাদা নেই অনারবের উপর, অনারবেরও কোনো মর্যাদা নেই আরবের উপর। শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই কৃষ্ণাঙ্গের উপর, কৃষ্ণাঙ্গেরও শ্রেষ্ঠত্ব নেই শ্বেতাঙ্গের উপর, কেবল তাকওয়া ছাড়া। হে মানুষ, কেয়ামতের দিনে আল্লাহ তোমাদেরকে তোমাদের কাজের ব্যাপারে প্রশ্ন করবেন, আমার ব্যাপারে তোমাদের কি ধারণা? তখন সাহাবারা বললেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আপনার দায়িত্ব পৌঁছে দিয়েছেন, আমানত আদায় করেছেন, উম্মাকে সত্য পথ দেখিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুল তুলে আকাশের দিকে ইশারা করে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হিজরির জিলহজ মাসে আরাফাতের ওই মহাময় ময়দানে লক্ষ লক্ষ সাহাবার উপস্থিতিতে মানবতার জন্য এক ঐতিহাসিক খুতবা প্রদান করেন। এ ছিল তার বিদায়ী হজ, তাই একে বিদায় হজের খুতবা বলা হয়। এ ভাষণে তিনি মুসলিম উম্মার জন্য জীবন বিধান, দুনিয়া ও আখিরাতের মুক্তির পথ এবং চিরন্তন শান্তির বার্তা দিয়ে গেছেন। এতে ছিল মানুষের জানমালের নিরাপত্তা, নারীর অধিকার, সুদ ও রক্ত প্রতিশোধের নিষেধাজ্ঞা, ভ্রাতৃত্ব ও সমতার ঘোষণা এবং আল্লাহর কিতাব আঁকড়ে ধরার নির্দেশনা।
এই খুতবা কেবল মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অমূল্য দলিল।